একজন মানুষ দিনে বাইরে অনেক ভালো ব্যবহার করে, সবার সাথে হেসে কথা বলে, কিন্তু ঘরে ফিরে স্ত্রীর কণ্ঠস্বর শুনে বিরক্ত হয়, সন্তানের ডাকে রেগে ওঠে। সেভাবে পরিবারের মানুষ তো আপনজন, তাদের সাথে একটু রুক্ষ হলে সমস্যা কি? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, সত্যিকারের ভালো মানুষ সেই যার আচরণ ঘরের মধ্যে সবচেয়ে সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো স্ত্রীদের উপর রাগ করেননি, উচ্চস্বরে কথা বলেননি, নিজ হাতে কাপড় সেলাই করতেন, ঘরের কাজেও সাহায্য করতেন। আল্লাহর রাসূল আমাদের শিখিয়েছেন, আলোকিত মানুষ হতে চাইলে শুরু করো নিজের ঘর থেকে, সেটাই হও যাকে পরিবার বলবে, এই মানুষটা সত্যিই আলোর গল্প।